তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদেরকে একটা কথা বলি, দুইটা সময় আপনাদেরকে বান লাগবে না। আপনাদের শরীরে তাবিজ থাকুক বিধায় না থাকুক। একটা সময় হলো আপনি যখন ভাত খাইতে বইছেন, যত বড় মহাগুরুক, যত বড় বাপের বেটা আসুক, আপনার শরীরে বান লাগবে না। আর আরেকটা কথা বলে দিই, বাড়িতে অর্জুন গাছ গাড়বেন, কেউ যদি কোনো বান প্রয়োগ করে, ওই অর্জুন গাছ বান আটকে দিবে, বান বাড়িতে প্রবেশ করতে পারবে না। আরেকটা হলো মসজিদের ভিতর যতক্ষণ থাকবেন আপনার শরীরে কোনো বান প্রবেশ করবে না। তো এগুলো জেনে রাখা দরকার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।